হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে বারোটা আঠারোর মতো বাজে। আমরা কিন্তু আজকে একদম সরাসরি এসে বারোটা আঠারোর ভিতর আমরা কিন্তু ঘরে পৌঁছাইছি। এই দেখেন, এই আমার কাকা, আমার দাদা, আমার বড় ভাই, এরা কিন্তু পেঁয়াজ নিয়ে আসছে আজকে ফরিদপুর থেকে। এই বারোটা আঠারো বিশের সময় পেঁয়াজ কিন্তু গাড়িতে আনলোড হচ্ছে। দেখেন এই যে গাড়িতে নামাচ্ছে। আর আমরা রওনা দিয়েছিলাম হলো কয়টা রওনা দিয়েছিলাম? সাতটার সময় রওনা দিয়েছিলাম, কিন্তু আসছি জ্যাম ছিল, যার কারণে অনেক কষ্ট হয়েছে। কিন্তু এই আমাদের নামানোর শেষের দিকে আর হয়তো দশ মিনিট লাগবে, তাহলে শেষ। আমাদের এক গাড়ি পেঁয়াজ কিন্তু বারোটা বিশের মধ্যে নাম, তিরিশের মধ্যে সাড়ে বারোটার ভিতরে নামানো শেষ হয়ে যাবে। এরপরে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে কিন্তু ঘুমাবো, ঘুমাইতে যাবো আমরা আশা করতেছি। এরপরে আপনারা জানেন যে শ্যামবাজার ফজরের আজানের পরে কিন্তু বেচা কেনা শুরু হয়ে যায়। এরপর আপনারা যখন বেচা কেনা শুরু হবে আপনাদের কিন্তু আমি জানাবো যে আজকে কালকে যত এগারোই মে কী বাজার যায় শ্যামবাজার, সেটা কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এই দেখেন, এই যে এই ঘরটা আজকে একদম মাল সীমিত। আমাদের এক গাড়ি মাল বাদে মালই নাই ঘরে। প্রতিদিন পাঁচ থেকে সাত গাড়ি পেঁয়াজ কিন্তু নামে, আমদানি খুবই কম এবং বাজার সব জায়গায় মানে সব দিকে চারিদিকে বাজার কিন্তু বেশি যতটুকু আমরা জানি। এটা হচ্ছে আমার লট, এটা চল্লিশের একটা লট আছে আমার, এপাশে একটা আছে চোদ্দ লট এই পর্যায়ক্রমে। এই বড় ভাই ওনার আছে তিরিশের একটা লট আছে। এই দেখেন খুব সুন্দর আসলে দেখার মতো মনোরম একটা পরিবেশ। যারা পেঁয়াজ ঢাকা আনতে চান তারা কিন্তু আনতে পারেন। আমার ভিডিওগুলো যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন রাষ্ট্র থেকে কিন্তু দেখে থাকে এবং বাংলাদেশের চৌষট্টি জেলার সব লোকই কিন্তু দেখে থাকে, চৌষট্টি জেলার লোকজনই দেখে থাকে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আনবো, কীভাবে আনবো? আপনারা কিন্তু চার পাঁচজন মিলেমিশে আপনারা কিন্তু একটা গাড়ি ঠিক করে আপনারা কিন্তু নিয়ে চলে আসতে পারেন। পঞ্চাশ মন পেঁয়াজ হলে পাঁচজনে আড়াইশো মন পেঁয়াজ হলে একটা গাড়ি চলে আসে, বারো হাজার টাকা তেরো হাজার টাকা একটা গাড়ি ফরিদপুর থেকে কিন্তু খুব সহজে আপনারা নিয়ে আসতে পারবেন এই প্রক্রিয়ার মাধ্যমে। আর আমি যে ঘটনার নাম বলতেছি এটা হচ্ছে দেখেন এই যে মেসেজ রাজীব বাণিজ্য ভান্ডার। এই মেসেজ রাজীব বাণিজ্য ভান্ডারে আপনারা আসতে পারেন এবং খুব স্বচ্ছতার সাথে কিন্তু এই এখানে বেচা কেনা হয় এবং বেচা কেনার কোয়ালিটি অসাধারণ মাশাল্লাহ। আমরা আমি প্রায় তিন বছর যাবৎ এখানে বেচা কেনা করে থাকি এই শ্যামবাজার। আর এই আমার বড় ভাই, সবাই তাকে এক নামে চেনে এবং খুব ভালো মনের মানুষ। এই ঘরে যারাই থাকে সবাই খুব ভালো, আচার আচরণ মাশাল্লাহ খুব সুন্দর। আপনারা যারা পেঁয়াজ আনতে চান এই ঘরে আনতে পারেন, আনতে পারেন, কোনো সমস্যা নাই। বেচা কেনা করে আপনারা যদি ব্যাংকের মাধ্যমে টাকা নিতে চান ব্যাংকের মাধ্যমে নিতে পারবেন। তা আর বেশি কথা না বলে এখন আসলে যেহেতু রাত সাড়ে বারোটা বাজে, আমরা এখন ঘুমাইতে যাবো, খাওয়া দাওয়া করে ঘুমাইতে যাবো। ঘুমাইতে ঘুমাইতে একটা বাজে যাবে। তা ভিউয়ার্স, এগারোই মেয়ের আপডেট পাওয়ার জন্য আপনারা অপেক্ষা থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।